আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই ইমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আচার আসলে এমন একটা জিনিস যেটা দেখলে সবারই কম বেশি খেতে ইচ্ছা হয় আর মুখে কিছুটা হলেও পানি চলেই আসে। আর এখন যেহেতু জলপাইয়ের সিজন, আচার তৈরি না করলে তো হয়ই না। খুবই মজার টক ঝাল মিষ্টি একটা আচার রেসিপি নিয়ে চলে এসেছি। এই আচারটা খেতে এত বেশি মজার হয় যে অল্প করে তৈরি করলে কিন্তু হবে না, একটু বেশি করেই তৈরি করতে হবে, কেননা তৈরি করতে করতেই শেষ হয়ে যাবে। আর এই আচারটা তৈরি করে কিন্তু পুরো বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। আমি যেহেতু আচারটা একটু বেশি করেই তৈরি করব, আমি এখানে দুই কেজি জলপাই নিয়েছি। আর জলপাইগুলো কিন্তু একটু বড় বড় দেখে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এক কেজি জলপাইয়ের আচারও তৈরি করে নিতে পারবেন, সেক্ষেত্রে সব কিছুর পরিমাণ একটু কমিয়ে নিতে হবে। এগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে সেদ্ধ করে নিব। চুলা একটা প্যানে বেশ খানিকটা পানি আমি বসিয়ে দিয়েছিলাম, পানিতে বলক চলে এসেছে। এখন ধুয়ে পরিষ্কার করে নেওয়া জলপাইগুলো আমি দিয়ে দিচ্ছি। সবগুলো জলপাই দিয়ে নেওয়ার পর এখানে এক চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই জলপাইগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিটের মতো সেদ্ধ করতে হবে। আমি জলপাইগুলোকে বিশ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সবগুলো জলপাই কিন্তু ফেটে গিয়েছে। যখন দেখবেন এরকম সেদ্ধ হয়ে এসেছে, এরপর যেটাকে নামিয়ে নিতে হবে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে গরম পানিটাকে ছেঁকে নিব আর জলপাইগুলোকে কিছুটা ঠান্ডা করে নিচ্ছি। এগুলো ঠান্ডা হতে হতে আমি আচারের মশলাটা রেডি করে নিব। চুলা একটা শুকনো প্যান বসিয়ে নিয়েছি আর এখানে আমি দশ বারোটার মতো নিয়েছি শুকনো মরিচ। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে মরিচগুলোকে ভালোভাবে একটু টেলে নিচ্ছি। মরিচগুলো টালা হয়ে গিয়েছে, এগুলোকে উঠিয়ে রাখছি। আর এখানে আমি এক চা চামচ নিয়েছি ভরে পাঁচ ফোড়ন, এক চা চামচ নিয়েছি জিরা আর এক চা চামচ নিয়েছি মৌরি বা মিষ্টি জিরা। ওকেও খুব ভালোভাবে টেলে নিতে হবে। যখন এটা থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসতে শুরু করবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। তবে খুব বেশি ভেজে পুড়িয়ে ফেলা যাবে না। এগুলোর কালার কিন্তু বেশ খানিকটা চেঞ্জ হয়ে এসেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর কিছুটা ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু পাটাতেও বেটে নিতে পারেন। আর এর মাঝে জলপাইগুলো বেশ খানিকটা ঠান্ডা হয়ে এসেছে। এখন এগুলোকে যে কোনো ম্যাশের সাহায্যে ম্যাশ করে নিতে পারেন বা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আমি এগুলোকে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। জলপাইগুলোকে এভাবে ম্যাশ করে নেওয়ার পরে চাইলে জলপাইয়ের কিছু বিচি আপনারা ফেলে দিতে পারেন বা চাইলে রেখেও দিতে পারেন। আমি অল্প কিছু ফেলে দিয়েছি আর বেশিরভাগটুকুই রেখে দিয়েছি, কেননা আচার খাওয়ার সময় এগুলো মুখে পড়লে খেতে অনেক বেশি ভালো লাগে। এখন আচারটা তৈরি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি হাফ কাপ সরিষার তেল, দিচ্ছি চার পাঁচ টুকরা দারচিনি আর হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এটাকে হালকা একটু সটে করে নিচ্ছি। তারপরে যে জলপাইগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম সম্পূর্ণ জলপাইটুকু দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু তেল ছাড়াও এই আচারটা তৈরি করে নিতে পারবেন, সেক্ষেত্রে একটু সময় লাগবে, প্যানের গায়ে লেগে যেতে পারে, একটু সময় নিয়ে নেড়ে নেড়ে আচারটা তৈরি করতে হবে।
এখন এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, যেহেতু লবণ আমি আগেও কিছুটা দিয়েছিলাম, আর দেড় চা চামচ ভরে ভরে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। মরিচটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে নেড়ে জাল করে নিচ্ছি। অল্প কিছুক্ষণ এটাকে জাল করে নেওয়ার পর এখন এর সাথে দিয়ে দিচ্ছি দুই কাপ আখের গুড়। আর যে আচারের মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ভরে ভরে। যেহেতু দুই কেজি জলপাই ইউজ করেছি আর জলপাইটা বেশ টক, সেজন্য আমি এখানে দুই কাপ নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু কমিয়ে বাড়িয়েও নিতে পারবেন। তবে এখানে দুই কাপ গুড় একদম পারফেক্ট, ব্যালেন্সটা একদম ঠিক আছে। আর আমি এখানে আখের গুড় দিয়ে আচারটা তৈরি করছি, আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও একইভাবে তৈরি করতে পারেন, বা চাইলে এক কাপ চিনি এক কাপ গুড় দিয়েও তৈরি করতে পারেন। এর সাথে দিয়ে দিয়েছি এক চা চামচ বিট লবণ। বিট লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে জাল করে নিব, কেননা গুড় দেওয়ার পরে গুড়টা গলতে থাকবে আর এটা কিছুটা সফট হতে থাকবে। গুড় দেওয়ার পরে যে পানিটা ছাড়বে সেটা কিন্তু আবার অল্প কিছুক্ষণ জাল করতে করতেই শুকিয়ে আসবে। যখন গুড়ের পানিটা মোটামুটি টেনে এসেছে, এ পর্যায়ে আমি আরও দুই চা চামচ আচারের মশলা দিয়ে নিচ্ছি। আবারও ভালোভাবে নেড়ে নেড়ে জাল করছি। আর আচারটা কিন্তু একটু নেড়ে নেড়েই তৈরি করতে হয়, নাড়া বন্ধ করলে নিচে পুড়ে যেতে পারে, তখন কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। আচারটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি white vinegar one fourth cup. White ভিনেগারটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কেননা এটাই কিন্তু প্রিজারভেটিভের কাজ করবে আর আচারটা সারা বছর জুড়ে ভালো রাখবে। আমার এই আচারটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে, কালারটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি নামানোর আগ দিয়ে আরও এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি আচারের মশলা। এটাকে এখন আবারও খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি, তারপর এটাকে চুলা থেকে নামিয়ে নিব। আর চুলা থেকে নামিয়ে নেওয়ার পর আচারটাকে মোটামুটি ঠান্ডা করে আপনারা চাইলে যে কোনো শেপে আচারটা তৈরি করে নিতে পারেন, বা চাইলে এমনিও বয়ামে ভরে রেখে দিতে পারেন। তবে আমি আজ আচারগুলো স্কোয়ার শেপে তৈরি করে নিচ্ছি, আর হাতের সাথে যেন লেগে না যায় সেজন্য হাতে খুব সামান্য একটু সরিষার তেল লাগিয়ে নিয়েছি। আগেই বলেছি আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে আচারটা তৈরি করতে পারেন, চাইলে গোল করেও তৈরি করতে পারেন বা চাইলে কিন্তু আপনাগুলোকে চমচম শেপেও তৈরি করে নিতে পারেন। এখন এখান থেকে অল্প কিছুটা করে পোর্শন নিয়ে হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি, তারপর একটু চ্যাপটা করে একটা করে জলপাইয়ের বিচি মাঝ বরাবর দিয়ে এটাকে স্কোয়ার শেপ দিয়ে নিচ্ছি। আর আচারটা খাওয়ার সময় যখন জলপাইয়ের বিচিটা মুখে পড়বে তখন কিন্তু অনেক বেশি ভালো লাগবে। একইভাবে আরও একটা আপনাদের একটু তৈরি করে দেখিয়ে দিচ্ছি। কোনো রকম রোদ্রে দেওয়া ঝামেলা ছাড়া এই আচারটা কিন্তু আপনারা এক বছর পর্যন্ত নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। দুই তিন মাস চাইলে কিন্তু আচারটা বাইরেও রেখে দিতে পারবেন, তাতেও আচারটা নষ্ট হবে না।
এই আচারটা খেতে কিন্তু অসম্ভব মজার, টক ঝাল মিষ্টি সবগুলো ফ্লেভারই পাওয়া যায়। জলপাই ফুরিয়ে যাওয়ার আগেই রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। আর যদি এভাবে ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগলো। তবে আমি বলবো এভাবে অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।